আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। সিলেটে সাদা পাথর লুটপাটে প্রশাসন দায়ী জানালো দুদক। নির্বাচনকালীন সরকারে থাকছেন না আসিফ মাহমুদ, এনসিপিতে যোগ দেবেন কি? আগামী নির্বাচন সবচেয়ে কঠিন হবে বললেন তারেক রহমান। এবার মিশর ও জর্ডানকে দখল করতে চায় ইসরায়েল। জেলেনস্কিকে আশার কথা শোনালেন এরদোয়ান। এবার বিস্তারিত। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাদা পাথর থেকে নজিরবিহীন পাথর লুটের ঘটনায় স্থানীয় প্রশাসনের দায়িত্ব অবহেলার অভিযোগ এনেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার তেরো আগস্ট দুদকের সিলেট কার্যালয়ের একটি দল সাদা পাথর এলাকা পরিদর্শন করে। এরপর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন দুদকের উপপরিচালক রাফি মোহাম্মদ নাজমুস সাদাত। তিনি বলেন, প্রাকৃতিক এই সম্পদ রক্ষা করার মূল দায়িত্ব স্থানীয় প্রশাসনের। তাদের আরও সতর্ক এবং কার্যকর ভূমিকা রাখা উচিত ছিল। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো সহ যেসব সংস্থা এর সাথে যুক্ত তাদেরও এই লুটপাট ঠেকাতে পদক্ষেপ নেওয়া প্রয়োজন ছিল। দুদকের এই কর্মকর্তা বলেন, এখানে শত শত কোটি টাকার রাষ্ট্রীয় সম্পদ লুট করা হয়েছে। পর্যটকরা সাদা পাথর দেখতে এসে হতাশ হচ্ছেন। পাথর লুটের সঙ্গে কারা জড়িত সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আশেপাশের অনেক স্টোন ক্রাশার মিলে এইখান থেকে পাথর নিয়ে ভাঙা হয়। আমরা জানতে পেরেছি এই লুটের সঙ্গে স্থানীয় প্রভাবশালী ব্যক্তি, ব্যবসায়ী এবং আরও উচ্চ পর্যায়ের অনেকে জড়িত। রাফি মোহাম্মদ নাজমুস সাদাত জানান, পরিদর্শনের প্রতিবেদন প্রধান কার্যালয়ে পাঠানো হবে এবং নির্দেশনা অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। যারা এই লুটের সঙ্গে যুক্ত তাদের সবাইকে খুঁজে বের করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা আসিফ মাহমুদ সজীব ভুইয়া নির্বাচনকালীন সরকারের উপদেষ্টা পদে থাকছেন না। যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম ঠিকানায় গত মঙ্গলবার বারো আগস্ট ঠিকানায় খালেদ মহিউদ্দিন শীর্ষক অনুষ্ঠানে এসে তিনি এ তথ্য জানান। তার মানে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই কি নাহিদ ইসলামের মতো উপদেষ্টার পদ ছেড়ে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হচ্ছেন আসিফ মাহমুদ? তেমনটা ইঙ্গিত রয়েছে স্থানীয় সরকারের উপদেষ্টার কথায়। সরকার থেকে সরে দাঁড়ানোর বিষয়ে আসিফ মাহমুদ বলেছেন, দু হাজার আঠারো সাল থেকে আমি রাজনীতিতে যুক্ত, তাই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাব। রাজনীতিতে আছে এমন কয়েকজন সরকারে আছে, মাহফুজ আলম সহ আরও কেউ যদি থাকেন এমন কারো নির্বাচনকালীন সরকারে থাকা উচিত নয় বলে মনে করছেন তিনি। কারণ হিসেবে ব্যাখ্যা দেন, প্রধান উপদেষ্টা জাতিকে সেরা নির্বাচন উপহার দিতে চান, তাই কনফ্লিক্ট অব ইন্টারেস্টের প্রশ্নে যেন না আসে। আসিফ মাহমুদের মুখ থেকে এমন ঘোষণা আসার আগে থেকে রাজনৈতিক অঙ্গনে ছিল গুঞ্জন। ভোটের আগে দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ ইসলাম সরকার থেকে সরে এসে এনসিপিতে যোগ দিতে পারেন। তবে এনসিপিতে আসিফ মাহমুদ যোগ দেবেন কিনা তা পরিষ্কার করেননি এই টকশোতে। এছাড়া আগামী নির্বাচনে প্রার্থী হবেন কিনা বিষয়টি স্পষ্ট করেননি তিনি। এর আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠনকে কেন্দ্র করে জাতীয় নাগরিক কমিটির জানাক তৎকালীন কয়েকজন নেতার মধ্যে বিরোধ তৈরি হলে সংগঠনটির কার্যালয় যে ভবনে অর্থাৎ ঢাকার বাংলা মোটর রূপায়ণ সেন্টারে যাওয়ার অভিযোগ রয়েছে আসিফ মাহমুদের বিরুদ্ধে।
এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ উঠে এবং আলোচনা চলে। তবে এ নিয়ে আসিফ মাহমুদের পক্ষ থেকে পরিষ্কার বক্তব্য পাওয়া যায়নি। প্রসঙ্গত, কার্যক্রম স্থগিত হওয়া গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতারা আওয়ামী লীগ সরকারের পতনে অভ্যুত্থানের সামনের দিকে ছিল। সেই সংগঠনটির কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক ছিলেন আখতার হোসেন আর নাহিদ ইসলাম সদস্য সচিব ছিলেন। ছাত্রশক্তির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তারা সকলেই ছাত্রশক্তি গঠনের পূর্বে ছাত্র অধিকার পরিষদের সঙ্গে যুক্ত ছিলেন। সেখান থেকে বেরিয়ে দুই হাজার তেইশ সালে ছাত্রশক্তি গঠন করেন। এদিকে গুঞ্জন রয়েছে কুমিল্লা তিন মুরাদনগর আসনে ভোট করতে পারেন আসিফ মাহমুদ। এজন্য বিএনপি নেতা ও অতীতে আসনটিতে একাধিকবার নির্বাচিত সংসদ সদস্য কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের সাথে স্থানীয় সরকারের উপদেষ্টার বিরোধ সৃষ্টি হয়েছে বলেও গুঞ্জন আছে রাজনৈতিক মহলে। এ নিয়ে আসিফ মাহমুদ বলছিলেন, কেউ কেউ মনে করছেন তিনি মুরাদনগর থেকে জাতীয় নির্বাচন অংশ নেবেন, এটা ঠিক নয় বলে তার দাবি। স্থানীয় সরকারের উপদেষ্টা বলেন, আমি জাতীয় পর্যায়ে রাজনীতি করতে চাই, সেক্ষেত্রে স্থানীয় স্তরে গিয়ে নির্বাচন করা, রাজনীতি করা সুবিধাজনক হবে না। জাতীয় রাজনীতির কেন্দ্র হিসেবে ঢাকা শহরই আমার জন্য সুবিধাজনক স্থান। এছাড়া কুমিল্লার মুরাদনগরে মবের মাধ্যমে হত্যাকাণ্ড, শিক্ষক নিপীড়ন, চাঁদাবাজি এসব ঘটনায় যারা জড়িত তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা বিল্লাল হোসেন। কিছুদিন ধরে এমন আলোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এগুলোকে রাজনৈতিক প্রতিপক্ষের অপপ্রচার বলে দাবি আসিফ মাহমুদের। এসবের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে বলেও জানান তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন নির্বাচন হবে। সোমবার বিকেলে নওগাঁ কনভেনশন সেন্টারে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, স্বৈরাচার পালিয়ে যাওয়ার কয়েকদিন পরে বিভিন্ন জেলার নেতাকর্মীদের সঙ্গে আমি বসেছিলাম। তখন আপনাদেরকে বলেছিলাম, আমাদের মধ্যে হয়তো অনেকেই ভাবছে একটি প্রতিপক্ষ তো আর মাঠে নেই, আগামী নির্বাচন কি আর কঠিন হবে? আমি তখন বলেছিলাম আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কঠিন নির্বাচন হবে। তিনি বলেন, এক বছর আগে আমি বলেছিলাম অদৃশ্য শক্তি বিভিন্নভাবে কাজ করছে, বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। আজকে কি আমার কথার অর্থ বুঝতে পারছেন আপনারা? আমার কথার অর্থ অনুধাবন করতে পারছেন? কিন্তু যতই ষড়যন্ত্র করা হোক না কেন আগামী দিনে আমরা ইনশাল্লাহ সফল হব, যদি বিএনপি নামক পরিবারটির সকল সদস্য ঐক্যবদ্ধ থাকে। তারেক রহমান বলেন, স্বৈরাচার পালিয়ে গেলেও সরকারের প্রতিটি সেক্টর ধ্বংস করে রেখে গেছে। দেশ পরিচালনার অভিজ্ঞতা আছে বিএনপির, তাই এই অবস্থা উত্তরণ করতে সক্ষম হবে দলটি। তিনি আরও বলেন, জনগণের ভোটে বিএনপি সরকার গঠন করলেও সামনে অনেক চ্যালেঞ্জ থাকবে, সেগুলো মোকাবেলা করতে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক রেজাউল ইসলাম রেজুর সভাপতিত্বে সম্মেলনে সাবেক মন্ত্রী ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, রাজশাহী বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত, রাজশাহী বিভাগ বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক আমিরুল ইসলাম খান আলিম, সহ সাংগঠনিক সম্পাদক A H M Obaidur Rahman Chandan এবং বগুড়া জেলা বিএনপির সভাপতি ও দ্বিবার্ষিক সম্মেলন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক রেজাউল করিম বাদশা সহ কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। মিশর ও জর্ডানের একাংশকে নিয়ে ফিলিস্তিন ভূখণ্ড সহ এক বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠা করার ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে রয়েছেন বলে দাবি করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম I twenty four news চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটি ইঙ্গিত দিয়েছেন নেতানিয়াহু। টাইমস অব ইসরায়েলের বরাতে জানা যায়, ওই সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, তিনি বৃহত্তর ইসরায়েলের দৃষ্টিভঙ্গির সঙ্গে অত্যন্ত সংযুক্ত। এই দৃষ্টিভঙ্গির আওতায় বর্তমান ইসরায়েলের পাশাপাশি ফিলিস্তিন, জর্ডান ও মিশরের কিছু অংশকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। সাক্ষাৎকার গ্রহণকারী শ্যারন গাল, যিনি একসময় ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের ডানপন্থী সদস্য ছিলেন, তিনি নেতানিয়াহুকে একটি তাবিজ উপহার দিয়েছেন। ওই তাবিজে প্রতিশ্রুত ভূমির মানচিত্র তথা বৃহত্তর ইসরায়েলের চিত্র আঁকা ছিল। এ নিয়ে নেতানিয়াহুর কাছে জানতে চাওয়া হয় তিনি এই ধারণার সঙ্গে সংযুক্ত কিনা। জবাবে তিনি বলেন, অনেক বেশি। তিনি আরও বলেন, আপনি যদি জিজ্ঞাসা করেন ঐতিহাসিকভাবে এবং আধ্যাত্মিকভাবে আমার মধ্যে কোনো মিশন আছে কিনা, তবে তার উত্তর হলো হ্যাঁ। মূলত দুই হাজার তেইশ সালে গাজায় হামলা ও লেবাননে ইসরায়েলের অভিযানের পর থেকে বৃহত্তর ইসরায়েলের ধারণাটি আবারও সামনে এসেছে। এর একটি কারণ হলো, গাজায় স্থল অভিযানের সময় কিছু সোশ্যাল মিডিয়া পোস্টে দাবি করা হয়েছিল কিছু ইসরায়েলি সৈন্য তাদের ইউনিফর্মে বৃহত্তর ইসরায়েল মানচিত্রযুক্ত ব্যাজ পরেছিল। আরব দেশগুলোর সোশ্যাল মিডিয়া ইউজাররা এ বিষয়ে বেশ উদ্বেগ প্রকাশ করেন, কারণ the promised land, প্রতিশ্রুত ভূখণ্ড এর মানচিত্রে জর্ডান, ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, ইরাক এবং মিশরের অংশ অন্তর্ভুক্ত রয়েছে। ইসরায়েলের অনেক ইহুদি, বিশেষ করে উগ্র ইহুদিবাদী, এই অঞ্চলটিকে এরিটস ইসরায়েল বা ইসরায়েলের পবিত্র ভূমি বলে মনে করে, যা কিনা ইসরায়েলের বর্তমান সীমানা থেকেও অনেক বড় একটি ভৌগোলিক এলাকা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ভবিষ্যতের শান্তি চুক্তি আলোচনায় অর্থপূর্ণ অগ্রগতির আশা প্রকাশ করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। মঙ্গলবার ইউক্রেনের প্রধানমন্ত্রী ভলোদিমির জেলেনস্কির সঙ্গে টেলিফোনে আলাপকালে এ আশা ব্যক্ত করেন তিনি। খবর ডেইলি সাবাহের। তুরস্ক ভিত্তিক গণমাধ্যমটির প্রতিবেদনে জানানো হয়, ফোনালাপে এরদোয়ান নতুন প্রস্তাব দেন, যেখানে সামরিক, মানবিক ও রাজনৈতিক তিনটি ক্ষেত্রকে অন্তর্ভুক্ত করবে। তিনি তুরস্কের নিরপেক্ষ মধ্যস্থতাকারীর ভূমিকাও পুনর্ব্যক্ত করেন। তিনি ইস্তাম্বুলে পূর্বে অনুষ্ঠিত রাশিয়া ইউক্রেন আলোচনার অগ্রগতিকে মূল্যবান উল্লেখ করে বলেন, তুরস্ক যে কোনো সময় নতুন শান্তি বৈঠক আয়োজন করতে প্রস্তুত। জেলেনস্কি ফোনালাপকে গঠনমূলক উল্লেখ করে বলেন, ইউক্রেনকে অন্তর্ভুক্ত না করে কোনো শান্তি চুক্তি স্থায়ী হবে না। তার মতে, নকল শান্তি পরিস্থিতি আরও জটিল করতে পারবে। আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে নতুন সমীকরণের ইঙ্গিত মিলল ইসলামাবাদে। মঙ্গলবার পাকিস্তান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সন্ত্রাসবিরোধী কার্যকলাপ নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক শেষে প্রকাশিত যৌথ বিবৃতিতে ট্রাম্প প্রশাসন প্রকাশ্যে স্বীকার করল, সন্ত্রাস দমনে পাকিস্তান যথেষ্ট সাফল্য অর্জন করেছে। বিবৃতিতে বলা হয়, পাকিস্তান শুধু দেশের অভ্যন্তরেই নয়, আঞ্চলিক এবং আন্তর্জাতিক পর্যায়েও সন্ত্রাসী কার্যকলাপ রুখতে সক্ষম হয়েছে। একই সঙ্গে জাফর এক্সপ্রেসে হামলা ও খুজদারের স্কুলে বোমা বিস্ফোরণের ঘটনায় হতাহতের জন্য পাকিস্তানের প্রতি সমবেদনা জানায় যুক্তরাষ্ট্র। এ মন্তব্য আন্তর্জাতিক মহলে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকেরা। কারণ পহেলগাঁও হামলার পর থেকেই ভারত পাক সম্পর্ক কার্যত তলানিতে ঠেকেছে। অপারেশন সিঁদুর এর মাধ্যমে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে একাধিক জঙ্গি ঘাঁটি ধ্বংসের দাবি করেছে ভারত। দিল্লির অবস্থান পরিষ্কার, পাকিস্তানের মাটিতে জঙ্গি সংগঠনগুলির নিরাপদ আশ্রয় রয়েছে এবং পাক প্রশাসনের মদতেই তারা সক্রিয়। অপরদিকে ইসলামাবাদ বরাবরই এই অভিযোগ নস্যাৎ করে জানিয়ে আসছে, সন্ত্রাসবাদে তারাও ক্ষতিগ্রস্ত এবং জঙ্গি দমনে সক্রিয় অভিযান চালাচ্ছে। বর্তমান প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র এই প্রশংসা ভারতের জন্য কূটনৈতিক চাপ তৈরি করছে, কারণ সাম্প্রতিক সময়ে বাণিজ্য চুক্তি ও শুল্ক সংক্রান্ত ইস্যুতে দিল্লি ওয়াশিংটনের সম্পর্কেও অস্বস্তি দেখা দিয়েছে। রাশিয়া থেকে তেল আমদানির কারণে ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে খনিজ তেল চুক্তি করে দ্বিপাক্ষিক সম্পর্ক মজবুত করছে যুক্তরাষ্ট্র। এ সময় পাকিস্তানের সেনাপ্রধান অসীম মুনিরের পরমাণু হুমকি আন্তর্জাতিক অঙ্গনে বিতর্কের জন্ম দিয়েছে। যুক্তরাষ্ট্রের মাটিতে দাঁড়িয়ে তিনি স্পষ্ট করে বলেন, পাকিস্তান পরমাণু শক্তিধর রাষ্ট্র এবং যদি তারা ধ্বংসের পথে যায় তবে অর্ধেক বিশ্বকে সঙ্গী করে ধ্বংস হবে। যদিও ওয়াশিংটন এই মন্তব্যের সরাসরি প্রতিক্রিয়া জানায়নি। ভারত তীব্র নিন্দা করেছে এবং জাতীয় নিরাপত্তা রক্ষায় সব পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে। এদিকে মার্কিন প্রশাসন সম্প্রতি বালুচিস্তান লিবারেশন আর্মি ও তার সহযোগী মজিদ ব্রিগেডকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করেছে। এই প্রেক্ষাপটে পাকিস্তানের প্রশংসা কেবল দ্বিপাক্ষিক নয়, বৃহত্তর কৌশলগত প্রেক্ষাপটেও তাৎপর্যপূর্ণ। আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠছে, ভারত যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠতা কি নয়া পরীক্ষার মুখে, নাকি পাকিস্তান এই সুযোগে নিজেকে নতুন করে বিশ্বমঞ্চে প্রতিষ্ঠিত করতে চাইছে? পরিস্থিতি কোন দিকে মোড় নেবে তা এখনই বলা মুশকিল, তবে কূটনৈতিক সমীকরণ বদলের ইঙ্গিত স্পষ্ট। প্রিয় দর্শক, শেষ করছি IJ creation news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।